হঠাৎ করেই প্ল্যান করে আমরা পহেলা বৈশাখের আয়োজনটা করে ফেললাম আমার বাসাতে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো পহেলা বৈশাখে আমি কি রান্না করলাম আর সবাই কি রান্না করে নিয়ে আসলো, তো চলুন ফুল ভিডিওটা দেখে আসি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। হঠাৎ করে আসলে রাত ৮টার দিকে আমাদের প্ল্যান হয় যে পরের দিন পহেলা বৈশাখ যেহেতু আর সানডে, তো আমরা হচ্ছে মানে পহেলা বৈশাখ করব আর কি। তো আমার বাসায় করা হবে। তো এই জন্য ভাবিকে বললাম যে আপনিও কিছু রান্না করে নিয়ে আসবেন। তারপর হচ্ছে আমার ননদকেও বলবো যে ভর্তা করে নিয়ে আসার জন্য, আর বাকিগুলো হচ্ছে আমি করব। তো এই জন্য আমি হচ্ছে এখানে খাবারের নাম লিখে নিচ্ছি। তো সবগুলা খাবারের নাম লিখে নিয়েছি কি কি রান্না করা হবে। তো এখানে হচ্ছে আরও একটা কাগজের মধ্যে আমি শুভ বাংলা নববর্ষ 1431 লিখে নিচ্ছি। ভাবলাম যে একটু ডেকোরেশন করি, আসলে ভালো লাগবে, তো এ কারণেই আর কি এখন লিখে নিচ্ছি। আর যেহেতু হুট করেই মানে আমাদের ডিসিশন হয়েছে যে পয়লা বৈশাখ করব, আগে থেকে যদি প্ল্যান থাকতো তাহলে হচ্ছে অন্য কিছু করা যেত আর কি। তো এই যে আমি লিখে নিচ্ছি। তো এই যে আমার লিখে নেওয়া শেষ। এরপরে আমি চারপাশে কিছু ফ্লাওয়ারও বানিয়ে দিয়েছি কাগজের। তো এরপর হচ্ছে আমি ওইটা ওয়ালের মধ্যে লাগিয়ে নিয়েছি। তো আসলে সবগুলা ভিডিও করা হয় না। এখানে খুবই সুন্দর একটা ফ্লাওয়ার তৈরি করেছি আমি কাগজ দিয়ে, ওইটাও আসলে ভিডিও করা হয় নাই। আর কিছু বেলুন লাগিয়েছি। তো এই যে যেগুলাতে নাম লিখেছি আসলে কি কি মানে আইটেম থাকবে ওইগুলাতে, তারপর হচ্ছে আমি টুথপিক দিয়ে এগুলাকে এভাবে করে বানিয়ে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে এখানে ইলিশ মাছগুলাকে ভিজিয়ে নিয়েছি, আর হচ্ছে চিংড়ি মাছ। তো আমি হচ্ছে ইলিশ মাছ ভাজি করব, চিংড়ি মাছ দো পেঁয়াজে করব, আর হচ্ছে বেগুন ভাজি করব, ভাতটা রান্না করব এগুলা। তো প্রথমেই হচ্ছে আমি বেগুনগুলাকে চাকচাক করে কেটে নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে হচ্ছে এগুলাকে হাত দিয়ে মেখে নিচ্ছি। এরপর হচ্ছে জাস্ট এগুলাকে তেলের মধ্যে ভেজে নিব। তো আমি হচ্ছে এখন ভেজে নিচ্ছি বেগুনগুলাকে। আর বেগুনগুলোকে জাস্ট এভাবেই হচ্ছে ভেজে নিব, আর মশলাপাতি দিয়ে ভাজবো না, জাস্ট হালকা করে ভেজে নিলে কিন্তু এভাবে বেগুন খেতে অনেক মজা হয়। তো এই যে কিছু বেগুন হচ্ছে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি হচ্ছে প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি এভাবে করে, আর বাকিগুলোও ভেজে নিব। তো বেগুনগুলো আমার সব ভেজে নেওয়া শেষ। আমি বড় একটা সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। আর হচ্ছে আমি ভাতটাও রান্না করে ফেলেছি দুই পাতিলে, কারণ ভাতটা ঠান্ডা ঠান্ডা খেতেই আসলে ভালো লাগবে।
তো এখন হচ্ছে চিংড়ি মাছগুলোকে ভালো করে ক্লিন করে এগুলাকেও এখন ভাজতে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ মেখে। চিংড়ি মাছগুলো ভাজতে ভাজতে আমি হচ্ছে অন্য পাশে দিয়ে ইলিশ মাছগুলোকেও ক্লিন করে নিয়েছি। যেহেতু প্রায় ১৫-২০ পিসের মতো ইলিশ মাছ ছিল, তো ক্লিন করতে অনেক টাইম লেগে গিয়েছে। তো এগুলাকে হচ্ছে লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে নিব। তো মেখে নিয়েছি। এখন হচ্ছে ইলিশ মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর ইলিশ মাছগুলোকেও আমি একদম কড়া করে ভেজে নিব। আর হচ্ছে মানে মশলার মধ্যে করব না। তো এই যে ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি বড় একটা সার্ভিং প্লেটের মধ্যে সবগুলো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর এই ফাঁকে আমার চিংড়ি মাছ ভুনাটাও হয়ে গিয়েছে। আর এই যে বেগুন ভাজিটা মোটামুটি আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে কিছু পেঁয়াজকে একদম একটু ভেজে নিয়েছি, শুধু লবণ, হলুদ আর একটু মরিচ দিয়ে ইলিশ মাছের উপরে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি কিছু পাস্তা আর ম্যাকারনিকে মানে সেদ্ধ করে নিয়েছি। তো চিকেন পাস্তা রান্না করব বিকালবেলার জন্য, সবাই খাওয়ার জন্য আর কি। তো চিকেনগুলোও দিয়ে দিয়েছি। তো চিকেনগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। আর চিকেনগুলোর মধ্যে সব মশলাপাতি যা যা দেওয়ার আমি দিয়ে দিয়েছি অলরেডি। তো এই যে আমার পাস্তাটাও রেডি, একদম রান্না হয়ে গিয়েছে। আর পাস্তাটা অনেক বেশি মজা হয়েছিল। তো এই যে আমি হচ্ছে আমার খাবারগুলোকে সার্ভ করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি কিছু মাটির বাটি নিয়ে নিয়েছি, যেগুলো হচ্ছে আমি পর্তুগাল থেকে কিনেছিলাম। তো মাটির বাটিতে আসলে সার্ভ করলে ভালো লাগে। তো এখন সবগুলো খাবার সার্ভ করে নেওয়া হয়ে গেছে। এটা চিকেন, এটা চিংড়ি ভাজা, এটা হচ্ছে আলুর ভর্তা, মটরশুঁটি ভর্তা, ফিশ ভর্তা, ডাল ভর্তা আর হচ্ছে ইলিশ ভর্তা। আর এখানে ভাত সব কিছু রেডি। তো আমি তো ৩টা আইটেম করেছি। এরপর হচ্ছে ভাবি নিয়ে এসেছিল চিকেন আর হচ্ছে ডাল ভর্তাটা। আর আমার ননদ নিয়ে এসেছিল ৩টা ভর্তা, আলু ভর্তা, তারপর হচ্ছে ফিশ ভর্তা আর হচ্ছে ইলিশ ভর্তা, এইগুলো। আর আরেকটা ভাবি নিয়ে এসেছিল মটরশুঁটি ভর্তা। তো সবগুলাকে আমি সুন্দর করে সার্ভ করে দিয়েছি। আর দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে? তো এরপর হচ্ছে আমরা খেতে বসে গিয়েছি, পুরুষরা খাওয়া শেষ অলরেডি। তো আমি হচ্ছে আমার প্লেটের মধ্যে সবগুলা ভর্তা আর ইলিশ মাছ সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে আমরা মহিলারা খেতে বসেছি আর সবাই খাচ্ছি আমরা এখানে। আর অনেক বেশি মজা লেগেছে, কারণ ভর্তা ভাত খেতে তো আসলে অনেক বেশি মজা। তো এরপর হচ্ছে মিনহা ওর আন্টির হাতে, মানে ভাবির হাতে হচ্ছে মেহেদি লাগিয়ে দিচ্ছে। ভাবি মেহেদি লাগাতে পারে না, তবে লাগাতে খুব পছন্দ করে, তো এই জন্য মিনহা লাগিয়ে দিচ্ছে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর পয়লা বৈশাখের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।